শায়েক আমাদের জন্য একটা ভিডিও আনছে যে একটা বিয়ে করতে পারলাম না, যে আজ পর্যন্ত বৃষ্টির দিনে একটা বিয়ে করতে পারলাম না। শায়েক বত্রিশ বছর বয়স হয়ে গেছে, আমাদের জন্য যে রেন ডে একটা ভিডিও আনছে, ও আমলেট করবো। চলুন আমরা ভিডিওটা শুনি।
একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে।
আহ
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা, বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারবে।
আহ সিঙ্গেল দেয় বুঝবে আমাদের প্রিয় শায়েক।
এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
আহ কলজে লাগে শায়েক,
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে।
ব্যাচেলারদের কষ্ট শায়েকে বুঝে। আহ
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস!
ও
এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
ব্যাচেলারদের চাকরি নেই, শায়েক আমাদের জন্য বলতেছে।
তো তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
না না আমরা হতাশ হব না, তুমি আমাদের পাশে আছো না শায়েক,
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না।
কবুল করে।
রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা।
রেইন ড্রপ অনেক দামি পোটা,
আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন।
কবুল করে নে আল্লাহ, সোবান আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। সো তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো।
হ্যাঁ শায়েক,
আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন। এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
হ্যাঁ ভাই শায়েক আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যে প্রিয় শায়েক আমাদের একটা বিয়ে করতে পারলাম, বত্রিশ বছর বয়স চলে একটা বিয়ে করতে পারলাম না। আমাদের জন্য শায়েক একটা ভিডিও আনছে যে রেন ড্রপ ডিম আমলেট করবে, আমাদের ভাত আনিয়ে দেবে, ব্যাচেলারদের একটা বালিশ আর একটা কোল বালিশ, একটা স্টিল আলমারি, একটা সোফা ছাড়া আর কিছু নেই। খুব কষ্ট হইতেছে শায়েক, আমাদের জন্য দোয়া করুন যে একটা বউ আনতে পারি তাড়াতাড়ি। বত্রিশ বছর বয়স হয়ে গেছে, কেউ দিতেছে না বউ। আমরা আপনার কাছে শায়েক চাইতেছি। এ পাট পার এতে বলে হুজুর, এতে রেন্ডে বোরকে জড়িয়ে ধরবো, বত্রিশ বছর বয়স হয়ে গেছে, এতে ব্যাচেলারদের কষ্ট বুঝে যে আমাদের কষ্ট কি জিনিস তুমি শায়েক বুঝছো, আর কেউ বুঝে নাই, কেউ বুঝবো না। যে শায়েক আমাদের জন্য দোয়া করেন, বাটপা শায়েক এতে বলে টুবিজ্ঞা লাগাইছে, এতে মানুষ নামাজ পড়েন, যুবক ভাইরা নামাজ শিখেন, মসজিদে আসেন, এতে বলে যে প্রেমিকার সাথে জড়াই ধরতে, এতে বলে কি রেন্টে পালন করতে, এতে বলে কি রাত্রে হয়ে দেখতে, এতে বলে কি এই ডিম আমলেট করে। তোর এগুলো কথা বাটপার বাটপার বই বই এতে মাইকে কান ধরে আর হিসে দি এতে পর্দা তিন চার লাগাই হাতে ভিডিও বানায়। এটা বলে হাতে এই মাওলানা কুতকুতুর রহমান সাজে সাবিলা হুজুর হাতে। এতে যুবকরা এবং নামাজ পড়ুন, আপনারা তাড়াতাড়ি আসুন, যে যুবক ভাইরা খারাপ লাইন থেকে বিরত থাকো। আমি শায়েক, তোমাদের প্রিয় শায়েক শেখ আহমদুল্লাহ হেতে বলে মিজানুর রহমান হুজুরের ছেলে।
বড় এতে বড় ছেলে বলে বাটপার, বাটপার এই যুবকদেরকে বাটপারে নষ্ট করি আর বাটপার কথা কেউ কান দিবেন না, সবাই ভালো পথে চলো।